Hey there my sweet and sour candy, Assalamualaikum. Welcome to Colourful Creations. I hope all are doing well. সবাইকে বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা। সো গাইস, আজকে আমি DIY welcome door hanger বানাচ্ছি, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আমার কাছে ব্যক্তিগতভাবে স্টারের আকৃতি অর্থাৎ তারার আকৃতিটা খুবই পছন্দের, তাই ভাবলাম DIY welcome door হ্যাঙ্গারটা আমি স্টারের আকৃতিতেই করব। এজন্য আমি স্টারের মতো শেপ দিয়ে মার্কার দিয়ে মার্ক করে এখন আমি এটাকে কেটে ফেলবো। আকাশ কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রং ধারণ করে, যেমন সবচেয়ে বেশি আকাশটা আকাশি রঙেরই থাকে, তবে কিছু সময় নীল রং ধারণ করে, আর আমার কাছে সেই রঙটাই ব্যক্তিগতভাবে বেশি পছন্দের। তাই আমি ভাবলাম যে আজকে DIY welcome door হ্যাঙ্গারটা আমি নীল রঙেরই করব। যেহেতু স্টার শেপটা কার্ডবোর্ডের, তাই আমি বেস কালার হিসেবে সাদা রং ব্যবহার করছি ডমসের। সাদা রং ব্যবহার শেষে আমি এখানে নীল রং ব্যবহার করে নিচ্ছি। নীল রং ব্যবহারের মধ্য দিয়ে আমি আমার স্টারের রং করা শেষ করলাম। আকাশের তারা তো সবসময় চকচক করে, তাই আমি ভাবলাম চকচক যেহেতু করে সেহেতু আমি গোল্ডেন গ্লিটার পেপারটা এখানে যুক্ত করলে সবথেকে বেশি ভালো লাগবে দেখতে। তাই গোল্ডেন গ্লিটার পেপারটা আমি ছোট ছোট বিভিন্ন আকৃতিতে কেটে স্টারের উপর বসিয়ে দিচ্ছি। এরপর আমি স্টারের সাইডে কার্ডবোর্ডের খালি অংশে গ্লিটার পেপার অ্যাড করে দিচ্ছি, এতে সৌন্দর্য আরও বেশি গুণ বেড়ে যায়। এরপর আমি একটি হোয়াইট পেপারে ইটের শেপে ইট এঁকে নিই। এরপর আমি সেটা ফেভিকল দিয়ে লাগিয়ে দিই। Welcome sweet home এটা আমি লিখে দিই। তাছাড়া বাসা তো আমাদের সবার কাছেই সুইট। আর গাইস, তোমাদের সবাইকে অনেক অনেক thank you 50টা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার জন্য। আমি জানি 50টা খুবই কম, বাট আমার কাছে খুব স্পেশাল। তোমরা যদি 50টা সাবস্ক্রাইবারের স্পেশাল কোনো ভিডিও চাও আমাকে কমেন্ট করবা, এটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করবা। সো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।